আমি জেন্দিতে গাছ হবে ফল খাওয়ার জন্য আমি গাছ লাগাই না তো কষ্ট করে কোনো বলে আগের দিনের মানুষেরা গাছ লাগাইছে আমরা ফল খেয়েছি আর আমরা লাগাই যাব আমাদের সন্তানেরা ফল পাবে বাচ্চা হারুনুর রশিদ খুশি হইয়া এক হাজার দান করলেন বৃদ্ধ ডাক দিয়া

সমান ডিজাইন সমান আকৃতিও সমান বের করে দিবেন কোনটার দাম এক লক্ষ কোনটার দাম 50 কোনটার দাম নাই বাপ সাত হপ্তে ভাত খেতে সমান কালার সমান ডিজাইন সমান কোনটার দাম 1 লক্ষ কোনটার দাম 50000 কোনটার দাম মোটেও নাই কেমনে বুঝি